মমতা ব্যানার্জি পাল্টি মারছেন, আপনারা কেন মারতে পারছেন না? মমতা ব্যানার্জি প্রথম কি বললেন? এসআইআর হতে দেব না, কোন নাম বাদ দিতে দেব না। আজকে কি বলছেন? আজকে মমতা ব্যানার্জি বলছেন যদি কোনো বিদেশি লোক থাকে তাহলে নামটা বাদ হয়ে যেতে পারে, আমার কিছু বলার নেই, তাকে বাইরে করতে পারে। কেন দিদি উনি ভয়ে বুঝতে পারছেন? আপনি এসআইআর করতে দেবেন না, ভালো রাষ্ট্রপতি শাসন হবে, তখন কি করবেন? আপনার এই পুলিশ, আপনার এই গুন্ডা, আপনার এই মস্তান, আর কেউ থাকবে? কেউ থাকবে না। তারা রাতারাতি যেই ঘোষণা হবে কলকাতা থেকে আমি আমার বাড়িতে যাওয়ার আগে দেখব আপনার হয়ে আপনার তৃণমূলে ঝান্ডা নেওয়া সত্তর পার্সেন্ট লোক এই মাঝখানে রাস্তায় আসতে আসতে তারা জয় শ্রীরাম বলতে শুরু করে দেবে। আমরা কলকাতা থেকে যদি জগদ্দলে যাই, তার মাঝখানে রাত মানে যতক্ষণ যেতে সময় লাগবে তার মধ্যে তারা জয় শ্রীরাম বলতে সময় লাগবে।
যেই রাষ্ট্রপতি শাসন ঘোষণা হবে, কলকাতা থেকে আমার বাড়ি যাওয়ার আগেই মাঝ রাস্তাতেই সত্তর পার্সেন্ট তৃণমূলের ঝান্ডা নেওয়া লোক জয় শ্রীরাম বলা শুরু করে দেবে, এমনই বিস্ফোরক দাবি করলেন প্রাক্তন বিজেপি সাংসদ অর্জুন সিং। সেই সময় তার পাশেই দেখা যায় আরেক বিজেপি নেতা তথা আইনজীবী কৌস্তভ বাগচিকেও।